মানুষ সত্যিই ভালোবাসে, না পেলে খুব কষ্ট পায়। পৃথিবীতে একমাত্র ভালোবাসার জন্য মানুষ সব থেকে বেশি কষ্ট পেয়ে থাকে। ভালোবাসার যেমন সুখ আছে তেমনই কষ্ট আছে, আর ভালোবাসার কষ্টের কোনো শেষ নাই। মানুষ ভালোবাসার গল্প শুনে কাঁদে, আর বাস্তব ভালোবাসা দেখে ঘৃণা করে। অন্যের ভালোবাসা দেখে জলে পুড়ে যায়, আর নিজের ভালোবাসার জন্য জীবন প্রস্তুত দিতে থাকে। পৃথিবীতে সমস্ত কিছুকে হার মানাতে পারে এই ভালোবাসার নামের মায়া। টাকা পয়সা, ধন সম্পদ সব আপনারই আছে, কিন্তু তা নিয়ে আপনি সুখে আছেন। হ্যাঁ, টাকা পয়সা দিয়ে মানুষ সুখী হয়, কিন্তু সে টাকা দিয়ে সব কিছু পাওয়া যায় না, যেমন কারো একটা মন। কোনো সময় কষ্ট আসে, কষ্ট হতে পারে বিরহের, দুঃখের, অবহেলার। কষ্টের কারণ হতে পারে কাছের মানুষ ছেড়ে চলে যাওয়া, প্রিয় মানুষকে না পাওয়া, অথবা অন্য কোনো কারণে। কষ্টের সময় মানুষের অবস্থা এমন হয় যে সে তার কষ্টের কথা প্রকাশ করতে পারে না, সে তখন ভাষা হারিয়ে ফেলে।